জায়গাটা কজনের চেনা তা হয়তো বলতে পারবো না, কিন্তু হ্যাঁ, এটা একটা হিডেন জেম কলকাতার। দক্ষিণ ভারতের একটা ছোট সংস্করণ এই কলকাতাতেই অবস্থিত মাইসোর গার্ডেনে। তো চলুন আজ ঘুরে আসি বিষ্ণু মন্দির আর মাইসোর গার্ডেন, যেটা দক্ষিণ কলকাতার চেতলা ব্রিজের কাছে অবস্থিত। পুরো ভিডিওটা জানতে অবশ্যই দেখুন আর সাথে থাকুন, দেখতে থাকুন এক্সপ্লোর উইথ সুমন।
তো আজকে আমি যাচ্ছি আর একটা নতুন জায়গায়, কোথায় যাওয়া যায় দেখি। আপাতত আছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। এখান থেকে মেট্রো করে যাব সাউথে কোনো একটা জায়গায়, গিয়ে দেখি, তারপর কথা হচ্ছে। আপাতত ট্রেন আছে দৌড়ে। এখন এসে গেছি কালীঘাট মেট্রোতে। কালীঘাট মেট্রোর ঠিক একদম চৌমাথা মোড়ে দাঁড়িয়ে আছি। তো এই জায়গা থেকে মেট্রো থেকে সোজা যে রাস্তাটা চেতলার দিকে গেছে, এক্সাক্ট এই লোকেশন, এখান থেকে বেশ খানিকটা হাঁটলে আপনার পড়বে মাইসোর গার্ডেন। তো বেশিক্ষণ না, এই 2-3 মিনিট মতো লাগবে। তো এটা ওয়াকিং ডিস্টেন্স। তো মাইসোর গার্ডেন আসার একটাই সহজ রাস্তা হচ্ছে, যারা মেট্রো করে আসছেন তারা মেট্রো করে চলে আসতে পারেন, এসে কালীঘাটে নামলেন, সেখান থেকে নেমে ওয়াকিং ডিস্টেন্স এই 5 মিনিট মতো পড়বে। আর যারা হাওড়া থেকে আসছেন তারাও বাসে করে একদম সোজা চলে আসবেন কালীঘাট চৌমাথা মোড়, বা কালীঘাট বললেই চলে হবে, রাসবিহারী মোড়ে নামিয়ে দেবে, দেন সেখান থেকে একটুখানি পড়বে। সো দেখা যাক আজকের এই জায়গাটা কেমন হয়, কেন এটা আমি শুনেছি খুব একটা সুন্দর জায়গা। বিকেলবেলা 4টে থেকে 8টা পর্যন্ত খোলা থাকে, আর সকালে 10টা থেকে 1টা পর্যন্ত। সো আমি এখন এসে গেছি যেখানে আমার যাওয়ার কথা, মাইসোর গার্ডেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপাতত কেওড়াতলা মহাশ্মশান। কেওড়াতলার পাশ দিয়ে রাস্তাটা যে চলে গেছে, এই রাস্তাটা দিয়ে একটুখানি গেলেই যে দূরে দেখা যাচ্ছে মাইসোর গার্ডেন।
যেটা বলছিলাম যে ঠিক মোড়ের মাথা থেকে যখন আমি বাঁদিকে টার্ন নিলাম, সেখানে ফার্স্টে পড়বে দেশবন্ধু মেমোরিয়াল, তার পাশেই অ্যাকচুয়ালি পুরো জায়গাটি সংলগ্ন হচ্ছে কেওড়াতলা মহাশ্মশান। একদিকে ইলেকট্রিকের চুল্লি আর একদিকে কাঠের চুল্লি, আর তার ঠিক মাঝখানটায় হচ্ছে এই মাইসোর গার্ডেন। যে গেটটা রয়েছে তার ঠিক উপরে দেখবেন একটা মা লক্ষ্মীর প্রতিমা রয়েছে খোদাই করা পাথরের, আর দু সাইডে দুটো হাতি রাখা রয়েছে। দক্ষিণ ভারতে হাতিকে খুব পূজনীয় করা হয়, তাই বাইরে দু সাইডে আরো দুটো বড় হাতির মডেল করা রয়েছে। তো এই মাইসোর গার্ডেন একটা সত্যি খুব সুন্দর জায়গা। পুরো জায়গাটা হচ্ছে বেলে পাথর দিয়ে বানানো, ভেতরে অনেকটা প্রেমিসেস নিয়ে তৈরি করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভেতরে এই জায়গাটার মধ্যেই রয়েছে বিষ্ণু মন্দির, বা বিষ্ণুর পুজো করা হয়, পুরোটাই কোষ্ঠী পাথরের। যখন আমি বিকেলের দিকে গেছিলাম তখনও মন্দির বন্ধ রয়েছে, বাইরে থেকেই দেখেছিলাম। সন্ধ্যেবেলায় 5টার পর ওপেন হয়, তখন ঠাকুরমশাই আসেন, পুজো করেন। এবং এটা পুরোটাই হচ্ছে দেখতে পাচ্ছেন যে আগেকার দিনে সেই প্রথম দিকে যে বিষ্ণু মন্দিরের যে অবতার ছিল সেগুলোই সেই একই রকম ভাবে চলে আসছে। এই পুরো অঞ্চলটা বা পুরো মন্দিরটাই দেখতে পাচ্ছেন গারুর, মানে বিষ্ণুর যে বাহন তার, এবং পুরোটা সুন্দর করে ডিজাইন করে করা রয়েছে। খুব সুন্দর একটা জায়গা, দেখে বেশ ভালো লাগবে। পুরোটাই সাদা রং, আর এরপর আমি যখন ভেতরে আরো ঘুরছিলাম আশপাশটা, তখন দেখতে পাই এর পাশে একটা দেখতে পাবেন যে একটা নবরত্ন বিশিষ্ট মন্দির আছে, যদিও সে মন্দিরটি বন্ধ থাকে। আর এখানে বিভিন্ন ধরনের ডেকোরেশন করা রয়েছে, ছোট জলের জায়গা রয়েছে যেখানে পদ্ম বা শালুক ফুল রয়েছে। আর অবশ্যই শীতকাল রয়েছে বলে ডালিয়া, পিটুনিয়া, বিভিন্ন ধরনের প্যানজি প্রচুর ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। খুব সুন্দর একটা জায়গা। তো মোটের ওপর দেখতে গেলে জায়গাটা এত সুন্দর যে বিভোর হয়ে যাবেন। আর অবশ্যই একটু দিনের বেলা আসলে বা একদম সন্ধ্যেবেলা 5টার পর গেলেও হবে। আমি যেহেতু 5টার পর গেছিলাম তখন সন্ধ্যের লাইটিং এফেক্টসটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো এবার আসা যাক এই মন্দিরের ইতিহাসে। 1894 সালে মন্দিরটি প্রতিষ্ঠা করার একটা ব্যাপার আছে। সে সময় কি ঘটেছিল না, দক্ষিণ ভারতে বা কর্ণাটকের রাজা ছিলেন রাজা চামরেন্দ্র ওয়াদিয়া। তিনি সে সময় কলকাতা এসেছিলেন ব্যবসা বাণিজ্যের জন্য এবং তিনি মূলত বিভিন্ন ধরনের ম্যানুফ্যাকচারিং জিনিসপত্র বানানোর একটা চেষ্টা চলছিল ব্রিটিশের সাথে। তো সেই সময় লর্ড এলগিন ছিলেন কলকাতায় এবং তার সাথে দেখা করার সময় তিনি কলকাতায় এসেছিলেন এবং কিছুদিন থাকার পর তার ডিপথেরিয়া রোগ হয় এবং তিনি মারা যান। তার মারা যাওয়ার পর তাকে সমাধিস্থ করার জন্যই এই জায়গাটি কেনেন দক্ষিণ ভারতের রাজারা এবং কিনে তাকে দাহ করা হয় এবং এই দাহ বা সমাধিস্থলেই এই বিষ্ণু মন্দিরটি বানানো হয়েছিল। এবং এই ঢুকেই দেখতে পাবেন যে ডান দিকে একটা নবরত্ন বিশিষ্ট যেমন মন্দির রয়েছে এবং ঠিক তার পাশে এই সুন্দর এই জায়গাগুলো ডিজাইন করা রয়েছে, সাজানো গোছানো জায়গাটি সত্যি খুবই সুন্দর। আর এই বিষ্ণু মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল সে সময়, যেখানে অনেকগুলো দক্ষিণ ভারতের যে ডিজাইনটা সেটা রয়েছে সাদা রং করা। বিষ্ণু মন্দিরের পাশে একটি শিবের মন্দিরও রয়েছে, যেটা ত্রিপুরার কোনো এক রাজা প্রতিষ্ঠা করেছিলেন 1890-এর দিকেই। এই মন্দিরটিও বেশ সুন্দর এবং প্রতিদিন পুজো করা হয়। এরপর আস্তে আস্তে যখন দেশ স্বাধীন হয় তখন এটার মেনটেনেন্সটাও কমতে থাকে। তো এটা কে দেখবে, মাইসোর গার্ডেন নামকরণ করা হলেও দক্ষিণ ভারতের রাজারা সেইভাবে আর সক্রিয় ছিল না, তখন জঙ্গলে পরিণত হয়েছিল। 1894 সালে প্রতিষ্ঠা করা হলো, 1980-র পর থেকে মন্দিরটি প্রায় ভগ্নাবশেষে পরিণত হতে থাকে। তখন কলকাতা কর্পোরেশনের হাতে দক্ষিণ ভারতের রাজারা তুলে দেয় দায়িত্বভার। এরপর মালারায় যখন কাউন্সিলর হন তখন এই মন্দিরটি আবার পুনরায় সংস্করণ করা হয়, রং করা হয় এবং সাজিয়ে গুছিয়ে তোলা হয়, যা বর্তমানে মাইসোর গার্ডেন নামে পরিচিত। অবশ্যই জায়গাটা সত্যি খুবই সুন্দর। যেহেতু এখন শীত প্রায় শেষের দিকে, আস্তে আস্তে গরম পড়ছে, তো আমি সবাইকে সাজেস্ট করবো বিকেলের দিকে যান, 5টার দিক করে 4:30টার দিক করে গেলে মন্দিরটা খোলা হবে। তারপর যখন সন্ধ্যের দিকে আলোটা জ্বালানো হবে তখন সেই লাইটিং এফেক্টস, ভেতরের ডেকোরেশনটা দারুণ লাগবে, আর স্পেশালি যখন এই ফোয়ারাটা অন করা হয়। তো সব মিলিয়ে দেখতে গেলে এই মাইসোর গার্ডেন সত্যি একটা হিডেন জেমই বটে, কেন এটা কলকাতার এমন একটা জায়গা অবস্থিত অনেকেই হয়তো জানেন না, তাই লোকচক্ষের আড়ালেই খানিকটা পড়ে আছে। কলকাতা কর্পোরেশন সত্যি ভালো মেনটেন করেছে, নতুন রূপে নতুন সাজে সাজিয়ে তুলেছে মাইসোর গার্ডেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখতে থাকুন চ্যানেলের বাকি video. Stay with on explore with Suman.